জাতীয় নাগরিক পার্টির বহিষ্কৃত কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ দলটির সদস্য সচিব আখতার হোসেনকে উদ্দেশ্য করে এক ঘণ্টার আল্টিমেটাম দিয়েছেন। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেন, আখতার হোসেনকে ভুল স্বীকার করে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, নইলে তিনি অ্যাকশন নেবেন। এর আগে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে মুনতাসির মাহমুদকে স্থায়ীভাবে দল থেকে অব্যাহতি দেয় এনসিপি। দলটির দপ্তর সেলের সদস্য সাদিয়া ফারজানা দিনার স্বাক্ষরে বুধবার রাতে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে সিদ্ধান্ত জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, ১২ অক্টোবর তাকে সাময়িক অব্যাহতি দিয়ে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। ১৪ অক্টোবর তিনি তার লিখিত জবাব জমা দেন। তবে সেই জবাব সন্তোষজনক নয় বলে মনে করায় আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেনের নির্দেশে তাকে স্থায়ীভাবে অব্যাহতি দেওয়া হয়। মুনতাসির মাহমুদ এনসিপির কেন্দ্রীয় সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছিলেন।